মঙ্গল ও শনির যৌথ গ্রহের কুনজর, চাকরি থেকে কর্ম সবই যাবে চুলোয়, বারবার হবেন ব্যর্থ। মাথার উপর নৃত্য করবে গরম শনি, মঙ্গলের তাণ্ডবে ধ্বংস হবে শুভ সময়। তিন রাশির জীবনে শুধু বিপদ আর বিপদ, কতদিন চলবে এই দুর্ভোগ? কারা কারা সংকটের মুখে দেখুন। তিন রাশির জাতকেরা সাবধান, আপনার জীবনে খারাপ সময় শুরু, নিস্তার নেই আর। শনি এবং মঙ্গলের জোড়াকু দৃষ্টি পেতে চলেছেন আপনি। প্রায় প্রতিটা মাসেই কোনো না কোনো গ্রহ তাদের স্থান পরিবর্তন করেন, আর এই স্থান পরিবর্তন কিছু কিছু ক্ষেত্রে খুব ভালো সময় দেয়, আবার কিছু কিছু সময় বিপদ ঘনিয়ে নিয়ে আসে। জুন মাসে এমনিতেই মঙ্গল মেষ রাশিতে প্রবেশ করেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এবার সেই একই রাশিতে শনি তৃতীয় দৃষ্টি পড়তে চলেছে। হিন্দু শাস্ত্র অনুযায়ী শনির এই দৃষ্টি অত্যন্ত অশুভ, তার উপর মঙ্গলের প্রভাব, সব মিলিয়ে আপনার দুই গ্রহের ভয়ঙ্কর নজরে আসতে চলেছে বিশেষ তিন রাশি, যার ফলে আকস্মিক সমস্যা আপনার জীবন চূর্ণ বিচূর্ণ করে দেবে। এমনকি আপনি দিশেহারা হয়ে উঠবেন, আপনার অর্থ সম্পত্তি সব খোয়া যাবে। এক কর্কট রাশি। কর্কট রাশির জাতকেরা এই সময় সবচেয়ে বেশি বিপদের মুখে রয়েছে। আগামী এক মাস জীবনে জোয়ার ভাটা সৃষ্টি হবে। লাগাতার সমস্যা আপনার পিছু ছাড়বে না। কেরিয়ারে সবচেয়ে বেশি অবনতি ঘটবে। যে কাজই করবেন সেই কাজেই সমস্যা সৃষ্টি হবে। যা টাকাই রোজগার করবেন জলের মতো বেরিয়ে যাবে। আর্থিক সংকটের কারণে সংসারে আগুন ধরবে। এমনকি বিভিন্ন ধরনের নেতিবাচক চিন্তা ভাবনা আপনাকে গ্রাস করবে। এমন সময় মাথা ঠান্ডা রেখে কাজ করার চেষ্টা করুন, না হলে কর্মস্থলে চাকরি নিয়ে টানাপোড়েন সৃষ্টি হতে পারে। অহেতুক অর্থ ব্যয় করবেন না। শনি এবং মঙ্গলের দৃষ্টি আপনার সুস্বাস্থ্যের অবনতির কারণ হতে পারে। দুই কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের জীবনে মারাত্মক খারাপ সময় শুরু হলো বলে আপনার প্রিয়জনকে হারানোর মতন দুঃসংবাদ আসতে পারে, তাই এমন সময় ভেঙে পড়বেন না। এর পাশাপাশি আপনার ব্যবসায় বিরাট ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার হাতে তৈরি হওয়া ব্যবসা মুখ থুবড়ে পড়বে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সময় ঋণ নেওয়া থেকে বিরত থাকুন, না হলে সারা বছর দেনার দায়ে হাবুডুবু খেতে হবে। বসের ভয়ঙ্কর রূপের সম্মুখীন করতে হতে পারে। আত্মীয় স্বজনের কাছে উঠতে বসতে অসম্মানিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এমন সময় আপনার সঙ্গী আপনাকে ভুল বুঝতে পারে। তিন মকর রাশি। শনি এবং মঙ্গলের প্রভাবে আপনার সংসারে আয় উন্নতি বন্ধ হয়ে যাবে। চাকরি খুঁজে খুঁজেও তার হদিশ পাবেন না। এমনকি এমতো অবস্থায় সরকারি কর্মচারীদের কাজের চাপ বাড়ার সম্ভাবনা রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে দুই গ্রহের কুপ্রভাবে আপনার বড়সড় দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। সর্বক্ষণ মৃত্যু ভয় কুরে কুরে খাবে, এমনকি আপনার বাবা মায়ের সাথে পর্যন্ত মতবিরোধ হতে পারে। এর প্রভাবে বাবা মায়ের সাথে খারাপ সম্পর্ক হয়ে যাবে, তাই সময় বুঝে কাজ করুন।